তাই আপনারা যারা হিন্দু দূষিত এলাকার মানুষ আছেন তাদের আমি বলতে চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে সরকার বিএনপি সরকার গঠন করার পর আপনাদের যে কোনো নিরাপত্তা যান এবং আপনাদের সমস্ত নিরাপত্তার জন্য বিএনপি আপনাদের পাশে থাকবে তাই আপনারা এই পার্টি মেনে জনগণকে আমি আশ্বস্ত করতে চাই আপনারা সর্ব ধরনের নিরাপত্তা পাবে আপনারা এই অঞ্চলে দরজা খুলে ঘুমাতে পারবে এই অঞ্চলে আপনাদের জন্য আপনাদের জন্য কেউ হবে না এই অঞ্চলে কোন সন্ত্রাসী চাঁদাবাস গর্তাদারের জন্ম নেবে না আমি আপনাদের পাশে আছি আমি আপনাদের পাশে থাকবো তাই আপনারা সতস্ফূর্ত ভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা ধানের শিশু ভোট দেবেন আপনারা ধানের শিশু ভোট দিয়ে আমাকে এমপি নির্বাচিত করবেন আমি যদি এমপি হতে পারি আমি আপনার সন্তানের জন্য আপনার মৌলিক অধিকার রক্ষার জন্য আমি জাতীয় সংসদে দাঁড়িয়ে কথা বলতে চাই থেকে